কি চেনা চেনা লাগছে? এটা কি বলো তো? হ্যাঁ, অনেকে চেনো, আবার অনেকে চেনো না। এটা আমরা বলি কলা ফুল বা মোচা। তোমরা কি বলো বলো তো? আজকে এটারই রেসিপি দেখাবো। জানি তোমরা অনেকেই জানো, কিন্তু যারা একদম নতুন, একটু শিখতে মন চাইছে, তারা দেখে নাও। দেখো, তার জন্য কি করতে হবে দেখার জন্য, সেই চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো, আমি মোছাটার একটা একটা করে পাপড়ি খুলছি আর ভেতর থেকে যে অংশটা খাওয়া যাবে সেই অংশটাকে বের করে নিচ্ছি। ওই পাপড়িগুলোকে আবার খেতে পারবো না, ওটাকে কিন্তু ফেলে দিতে হবে। দেখো, এবার এই অংশগুলোকে বের করে নিলাম। এবার বাছাটা দেখাচ্ছি। দেখো, একদম উপরে একটা ছোট্ট পাপড়ির মতো অংশ আছে, ওই পাপড়িটাকে ফেলতে হবে। আর মোছার মধ্যে একটা শক্ত শক্ত মতো একটা ডাঁটি থাকে, এই যে দেখে নাও ভালো করে, এই ডাঁটিটাকেও ফেলতে হবে। এইভাবে প্রত্যেকটাকে ধরে ধরে ওই ছোট্ট পাপড়িটা আর ওই শক্ত মতো দণ্ডটা দুটোকে ফেলে দিতে হবে। দিয়ে মোচাগুলোকে এরকম করে কাটতে হবে আর ডাইরেক্ট জলে ফেলতে হবে। এটা যদি করো তোমাদের হাত একটুও কালো হবে না। দেখো, এভাবে পুরো মোচাটা আমি কেটে নিলাম। দিয়ে একটু কড়াই গরম জল বসিয়েছি। এবার মোচাটাকে সেদ্ধ করব। সেদ্ধ করে জলটা ফেলে দেব। অনেকে ফেলে দেয়, আমিও ফেলে দিই, কেন রিস্ক নিতে যায় না, যদি তিতা হয় তাই ফেলে দিই। একটুখানি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে জলটা ফেলে দেব। আর এতে আমি কিছু গোটা ছোলা দিয়ে দিচ্ছি। অনেক মোছা তিতা হয়, দেখো বলেছিলাম হাত কালো হয় না, তোমরা নিজেরাই দেখে নাও হাতটা কি কালো হয়েছে আমার। ওই ডাইরেক্ট কেটে জলে ফেলে দিলে কিন্তু একদমই হাত কালো হবে না। দেখো, এইবার আমি জলটাকে ছেঁকেও রাখলাম। এরপর পুর যে মেন রান্নাটা সেটা শুরু করছি। দেখো, প্রথমে কড়াই তেল দিলাম, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দিলাম। সেটাকে কি করবো, হালকা করে একটু ভেজে নেব। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলু সেটাকেও তুলে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজবো। বেশিক্ষণ ভাজতে হবে না, 3 থেকে 4 মিনিট আলুটাকে একটু ভেজে নিলেই হবে। আলুটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা মোছাটা ওটাকেও তুলে দেব। দিয়ে ভালো করে এবার নাড়বো, কারণ মোছাটাকে একটু ভেজে নেব, তার জন্যই 2-3 মিনিট ওই আলুটার সাথে একটু নেড়ে নিলেই মোছাটাও ভাজা হয়ে যাবে। আর এতে মশলা তেমন কিছু নয়, আমি তো পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাচ্ছি না, একদম নিরামিষ দিনে এটা খুব কাজে লাগবে। তাই তোমরা একটু চেষ্টা করে দেখবে এইভাবে যদি নিরামিষ দিনে বানাতে পারো। দেখো কি দিচ্ছি মশলার মধ্যে, আদা বাটা আর জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু না। দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে এটাকে কষাতে থাকবো। কষানোও বেশি কিছু নয়, 2 থেকে 3 মিনিট কষালেই হবে। মোছাকে অনেকে চিংড়ি মাছ দিয়ে বানায়, পেঁয়াজ আদা রসুন দিয়ে বানায়, কিন্তু এই নিরামিষ রান্নাটাও খারাপ হয় না, নিরামিষ দিনে এটা ভালোই যাবে। দেখো আমার কষানো হয়ে গেল। এরপর পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। দিয়ে একটু চিনি দিতে হবে, কিন্তু মোছার তো একটু টেস্টি টেস্টি করার জন্য চিনিটা দিতে হবে। তারপর দেখো একদম হয়ে গেছে, জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর শেষে একদম হয়ে যাওয়ার পরে ঘি আর গরম মশলাটা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই হবে, আর নাড়বার দরকার নেই।
তারপর এটাকে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন তুমি একটা আলাদা পাত্রে সার্ভ করে নিলেই হবে। দেখো এর রূপটা দেখে নিশ্চয়ই মনে হচ্ছে খুব ভালো, সত্যিই খুব ভালো হয়। ঘি গরম মশলাটা দেবার জন্য এর স্বাদ একদম দুর্দান্ত হয়।